আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা সৃষ্টির সেরা জীব, মানুষ এবং জিন, তাদেরকে সামাজিক জীব করে তৈরি করেছেন। সমাজবদ্ধ বাস্তবতায় পরস্পরের সাক্ষাতে কি অভিবাদন হবে এটাও আল্লাহ তাআলা নিজে শিখিয়েছেন। কোরআন আল কারীম আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যখনই তুমি অভিবাদিত হবে তখন যতটুকু বা এর চেয়ে উত্তম করে এর জবাব দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বুখারী মুসলিম বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন জান্নাতুল আদনে, তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে হাতে কলমে সালাম শিখালেন। কিভাবে? আল্লাহ তাআলা আদেশ করলেন আদম আলাইহিস সালামকে, ইযহাব ফাসাল্লিম আলা উলাইকা নাফার ওয়া হুম নাফারুম মিনাল মালাইকাতি জুলুস। আল্লাহ বলেন, হে আদম যাও আর ওই যে বসে থাকা ফেরেশতারা তাদেরকে তুমি সালাম বলো। আদম আলাইহিস সালাম গেলেন এবং বললেন আসসালামু আলাইকুম। ফেরেশতারা জবাব দিলেন, জবাব দিয়ে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতারাও ওয়া রাহমাতুল্লাহ বৃদ্ধি করে জবাব দিলেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে এই হলো সালামের হাতে কলমে শিক্ষা, যা জান্নাতে আল্লাহ তাআলা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে শিখিয়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি শিখিয়েছেন তা হলো সালাম দেবে সাক্ষাতে, মুখোমুখি হলে সালাম। যে কারণে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা একটা গাছের আড়াল হয়ে অথবা পাথরের আড়াল হয়ে অথবা কোনো পাহাড়ের আড়াল হয়ে, বাড়ির আড়াল হয়ে সাক্ষাৎ হলে আবার আসসালামু আলাইকুম বলতেন। তাই সাক্ষাতে সালাম, মুখোমুখি হলে সালাম। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন সালাম দেবে আগন্তুক যারা উপস্থিত তাদেরকে, সালাম দেখে অল্প সংখ্যক অধিক সংখ্যককে সালাম দেবে যিনি গাড়িতে যাচ্ছেন বাহনে করে তিনি যাবেন, যারা হেঁটে যাচ্ছে তাদেরকে, হেঁটে যাচ্ছে যিনি সালাম দেবে যারা বসে আছে তাদেরকে। আর হা, নতুন আগন্তুক ঘরের ভিতরে প্রথম সালাম দিয়ে ঢুকবে। আর সালামটা পরস্পরের সৌহার্দ্য ভালোবাসার প্রতীক। আর সালাম প্রথমে যে দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে অহংকার মুক্ত। তবে অবশ্যই সালাম ইমানদারদেরকে দিতে হয়, ইমানের দৌলতে ধন্য যারা তাদেরকে সাক্ষাতে আসসালামু আলাইকুম। আর যার মধ্যে ইমান নাই তাদেরকে সালাম কিভাবে দিতে হয় কোরআনে আল্লাহ তুলে ধরেছেন। মুসা এবং হারুন আলাইহিম আসসালাম ফেরাউনের দরবারে গিয়ে বলেছিলেন আসসালামু আলা মানিত্তাবাআল হুদা। তাই হেদায়েতের অনুসরণ যারা করে তাদের উপরে সালাম। আল্লাহ তাআলা আমাদেরকে সালামের এই বৈশিষ্ট্যগুলো এবং সুন্নাহ পদ্ধতি মেনে চলার তৌফিক দিন, আমিন।